আপনি পর্যাপ্ত নলেজ জানতে পারতেন কেমনে? প্রাথমিক বিদ্যালয় ক্লাস ওয়ান থেকে যদি ইসলাম শিক্ষা বাধ্যতামূলক থাকতো, আরবি শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো, আপনি সহি শুদ্ধ কোরআন পড়তে পারতেন। আপনার বাচ্চাকে আরবি পড়ানোর জন্য কোনো হুজুরের দরকার ছিল না, আপনিই পারতেন, আপনার স্ত্রী সে আপনার সন্তানকে এরকম আরবি পড়াইতে পারতো। কারো কাছে প্রাইভেটের জন্য দেওয়া লাগতো না, আরবি হুজুর খোঁজা লাগতো না। আপনার মাসে এক হাজার টাকা পাঁচশো টাকা খরচ হইতো না। নুরানি মাদ্রাসায় আপনার সন্তানকে পাঠানোর প্রয়োজন হতো না, কারণ আপনিও প্রাথমিক বিদ্যালয় থেকে স্কুল লেভেল পর্যন্ত ইসলামের অনেক বিষয়গুলা ধীরে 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 আপনি জেনেছেন, শিখেছেন, এবং আপনার স্ত্রীও প্রাথমিক বিদ্যালয়ে কোথাও না কোথাও পড়ছে। কাসনাতে পড়ুক সমস্যা, কাসনাতে না পড়ুক, সে পড়ছে মনে করে ডামুড্যা কোনো প্রাথমিক বিদ্যালয়ে, সেখানেও তো একই সিলেবাস। আপনি এখানে যা শিখছেন, আপনার স্ত্রী কোন দেশে আছে আপনিও জানেন না বিবাহের আগে, কিন্তু যাকে বিবাহ করছেন সেও মেট্রিক পাস অথবা আইএ পাস, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। মাদ্রাসায় না পড়ুক, কিন্তু স্কুল থেকে আপনি যতটুকু দিন জ্ঞান শিখতে পারলেন আপনার স্ত্রীও পারলো। আপনি হয়তো আপনার বাচ্চাকে দিনের বেলা সময় দিতে পারলেন না, কি হয়েছে? আপনার স্ত্রী আপনার সন্তানকে আরবি শিক্ষা দেওয়ার জন্যে যথেষ্ট হয়ে যাইত, হয়ে যেত কিনা বিষয় আছে। এই বিপুল পরিমাণ তরুণ তরুণী, যুবক যুবতী যারা ইসলামের বেসিক জ্ঞান থেকে দূরে থেকে বড় হলো, এই সমস্ত মেয়েরা ছেলেরা মদ খাবে না, সিগারেট টানবে না, এই সমস্ত ছেলে মেয়েরা এরকমভাবে ইয়াবা খাবে না, তো খাবে কেরা? আজ পর্যন্ত কোনো মাদ্রাসার ছাত্রকে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো দেখি, কোনো মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার কথা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো, একটা আলিয়া মাদ্রাসার ফাজেলের ছাত্র যদি সিগারেট টানে আর দাড়ি সেভ করে, ক্লিন শেভ করে আর tight fat tight fit pant পরে, এই লোকটা যখন বিসিএস পরীক্ষা দিবে অথবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হবে, ওই শিক্ষকটা যেই শিক্ষক তার ছাত্র জমানায় মদ খেয়েছে, ওই শিক্ষক ওই ছেলেটা শিক্ষক হওয়ার পরে সে ছাত্রছাত্রীদেরকে, সে যাদেরকে পড়াবে তারা ওই শিক্ষকের কাছ থেকে কি আদর্শ শিখবে? আপনি আমাকে একটু ক্লিয়ার করে বোঝান। সরকার ছিল, এই সবগুলা ইতিহাস গল্প ধীরে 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 উঠাই দিস. হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস ছিল, উমরের ইতিহাস ছিল, তার শাসন কার্য পরিচালনার ইতিহাস ছিল, বলো না একটু কমাই দেন, ইতিহাস ছিল, এগুলা সব আজকে নাই। কথা বুঝতে পারছেন? আপনার ভাই আমার ভাই, আপনার সন্তান আমার সন্তান ভালো কিছু শিখবে, এটার ব্যবস্থা উঠাই দেওয়া হয়েছে। আর ইসলাম শিক্ষাটাকে তো অপশনাল করা হয়েছে। অপশনাল মানে মন চাইলে পড়বা, না মন চাইলে নাই, এটা কম্পালসারি না, আবশ্যক না। একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ যেখানে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, ওই দেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষাটা অপশনাল, এর থেকে ওই জাতির অধপতন আর কি হতে পারে?
হ্যাঁ, আপনারা কি বিষয়গুলো বুঝতেছেন? একটা জাতির জন্যে ইসলাম শিক্ষা, তার মৌলিক বেসিক দিন শিক্ষার ব্যবস্থা যদি সন্তান না পায়, তাহলে ওই সন্তান ইসলামের ব্যাপারে জানবে কোথায়? প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, প্রাইমারি, বাংলাদেশে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয় আছে। এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে আপনি দেখান ইসলাম শিক্ষা অপশনাল, ইসলাম শিক্ষা বই আছে কিন্তু শিক্ষক নাই। কোথাও ম্যাডাম পড়াইতেছে, কোথাও বাংলা স্যার দিয়ে চালাইতেছে, কোথাও অঙ্ক স্যার দিয়ে চালাইতেছে, কোথাও মনে করেন আল্লাহ না করুন হিন্দু শিক্ষক, হিন্দু শিক্ষিকা ইসলাম শিক্ষা বই পড়াইতেছে। এগুলি কি তামসা গল্প মিথ্যা কাহিনী বলতেছি? সত্য কথা। কোথাও দুই এক জায়গায় ভিন্ন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ একই অবস্থা। কেন? প্রাথমিক বিদ্যালয়গুলাতে যেখানে আমাদের কোমলমতি বাচ্চারা পড়াশোনা করে, আপনি বাংলাটাকে আবশ্যক সিলেবাসে রাখছেন, গণিত ইংরেজি রাখছেন আবশ্যক, তো সেখানে ইসলাম শিক্ষা, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষার কিছু বিষয়গুলাকে আবশ্যকভাবে কইরা এই সম্পর্কিত এই সাবজেক্টের ইসলাম বিষয়ক একজন আলাদা টিচার, একজন আলেম দাওরায়ে হাদিস পাস, একজন মুফতি পাস, একজন আদর্শ শিক্ষক যদি প্রত্যেকটা প্রাইমারি স্কুলে থাকতো, সারা বাংলাদেশে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে যেখানে শিক্ষার্থী সংখ্যা প্রায় আড়াই কোটি, আড়াই কোটি শিক্ষার্থী যেখানে পড়াশোনা করতেছে, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা আগামী দিনের দেশের নেতৃত্ব দিবে, গোটা বাংলাদেশের পরিচালনা করবে, এদেরকে যে আপনি দিন থেকে মাহরুম রাখছেন, তাহলে ওই জাতি মদ খাবে না, গাঁজা খাবে না, তা খাবেটা কি? বিষয়টা হলো দেখেন, এই যে যে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায় ইসলাম শিক্ষাকে উপেক্ষিত, ইসলাম শিক্ষাকে মাইনাস করা হয়েছে, তাহলে আপনার সন্তানটা আপনি আলেম বানানোর দরকার নাই, কিন্তু দিনের জরুরি যে সমস্ত জ্ঞানগুলো দরকার, কিছু বাচ্চা মক্তবে যেতে পারতেছে না, কিছু বাচ্চা নুরানি মাদ্রাসায় যেতে পারতেছে না, ওই সময়টা তাদের হচ্ছে না, তারা প্রাক প্রাথমিক এই প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করতেছে সারা বাংলাদেশে চৌষট্টি ডিস্ট্রিক্ট, সাড়ে পাঁচশো থানা। এই যে যে সাড়ে পঁয়ষট্টি হাজার প্রাথমিক বিদ্যালয়ে প্রায় দুই কোটি আড়াই কোটি শিক্ষার্থী পড়াশোনা, ছেলে মেয়ে পড়াশোনা করতেছে, তারা যে ইসলামের বেসিক নলেজ থেকে তারা দূরে থাকতেছে, কোরআন পড়তে পারতেছে না, হাদিস পড়তে পারতেছে না, কোনো দোয়া দরুদ তারা জানতেছে না। এই যে যে ইসলাম থেকে মাইনাস হয়ে তারা প্রাথমিক পাঁচ বছর পড়াশোনা কইরে ক্লাস সিক্সে, এবার হাই স্কুল লেভেলে, মাধ্যমিক লেভেলে তারা যাচ্ছে। এখন মাধ্যমিক লেভেলে যাওয়ার পরে সেখানে তারা পাঁচ বছর পড়াশোনা করবে ক্লাস টেন পর্যন্ত। আপনি দেখান তো কোন শ্রেণীতে এই ওয়ান থেকে নিয়ে এক দশম শ্রেণী পর্যন্ত কোন শ্রেণীতে ইসলামিক শিক্ষা বইটা বাধ্যতামূলক আমাকে দেখান, আছে কোথাও?
কাকা আছে? নাই, কোথাও নাই। ইসলাম শিক্ষা বই অপশনাল করে রাখা হয়েছে, অতিরিক্ত সাবজেক্ট, কৃষি অতিরিক্ত সাবজেক্ট, এরকম বিভিন্ন সাবজেক্ট আছে অতিরিক্ত অপশনাল। মন চাইলে ইসলাম শিক্ষাও নিয়ে পড়তে পারেন, মন চাইলে কৃষিও নিতে পারেন, মন চাইলে আপনি এটাও নিতে পারেন, সেটাও নিতে পারেন, ইত্যাদি ইত্যাদি। এই হলো অবস্থা। আমার ভাইয়েরা, খুবই দুঃখের বিষয়, এই সন্তানগুলা কলেজ লেভেলে যাচ্ছে, সবাই কলেজ লেভেলে যাইতে পারে না, এর আগেই অনেকে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কাজ কাম যায়। বিশ লক্ষ শিক্ষার্থী মেট্রিক পরীক্ষা দেয়, ইন্টারমিডিয়েট পরীক্ষা বিশ লক্ষ শিক্ষার্থী দিতে পারে না। ইন্টারমিডিয়েট পরীক্ষা এসে দেয়, দেখেন দশ লক্ষ বারো লক্ষ পরীক্ষা, এই আট লক্ষ শিক্ষার্থী ঝরে পড়ছে। কথা কি আপনারা বুঝতে পারছেন? আমি একটা পরিসংখ্যান আপনাদেরকে দিতেছি। আট লক্ষ সাত লক্ষ শিক্ষার্থী ঝরে পড়ছে, যেখানে মেট্রিক পরীক্ষা দিয়েছে বিশ লক্ষ বাইশ লক্ষ শিক্ষার্থী ছেলে মেয়ে, সেখানে ইন্টারমিডিয়েটে এসে সারা বাংলাদেশে পরীক্ষা দিতেছে বারো থেকে তেরো লক্ষ। এই সাত আট লক্ষ শিক্ষার্থী প্রত্যেক বছর ঝরে পড়তেছে, উচ্চশিক্ষা তারা শিক্ষিত হতে পারতেছে না। এই যে যে লোকটা, যেই লোকটা মেট্রিক পাশ করে কোনো রকম মেট্রিক পাশ করে যেই ছেলে বা মেয়েটা কোনো চাকরি গার্মেন্টস বা ঢাকাতে কোনো ফ্যাক্টরিতে যে কোনো জায়গাতে ইত্যাদি ইত্যাদিতে কাজে কর্মে গেল, এই লোকটা যে সে কাজে গেল তার মালিকের অধীনে থাইকা কাজে ফাঁকিবাজি করা যাবে না। সে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠানে যায় খাদ্যে ভেজাল দেওয়া যাবে না, ওজনে কম দেওয়া যাবে না, এগুলা গুনাহ, এগুলা কবিরা গুনাহ। হ্যাঁ, এইভাবে করে নামাজ পড়ার জন্য যে চার পাঁচটা সূরা দরকার, হ্যাঁ, জানাজার জন্য দোয়া দরকার, নামাজের ভিতরে বেতরের নামাজে দোয়া আছে, আত্তাহিয়াত আছে, দরুদ শরীফ আছে, এই সব মানে এগুলো বেসিক কম্পালসারি একটা মানুষের জীবন চালানোর জন্য এই সমস্ত দোয়া, এই সূরাগুলা একেবারেই আবশ্যক। এটি ছাড়া আপনি জীবন চলতে পারবেন না। তাহলে এই যে ছেলেটা, যেই ছেলেটা মেট্রিক পাশ করার পরে কোনো কাজে লাগিয়ে গেল, তার বাবার একটা ব্যবসা কারখানা আছে, সেখানে সে চলে গেল, আর পড়াশোনা করতে পারলো না। তাহলে এই লোকটা সে কাজ যে শুরু করলো, তার মরণ পর্যন্ত ওই কাজের মধ্যে সে সারা জীবন থাকবে। তাহলে এই যে যে লোকটা ইসলাম থেকে অজ্ঞ থাকতেছে, মূর্খ থাকতেছে, ইসলামের জ্ঞান থেকে সে বিচ্যুত হচ্ছে, এই জাতিকে আপনি হেদায়েতের রাস্তায় আনবেন কিভাবে করে বলেন আমাকে? এরা তো কেউ কোরআনের আলো জানতেছে না। তাহলে এই বিশাল জনসংখ্যাকে আপনি কোরআনের আলো কিভাবে করে পৌঁছাবেন? আপনি পর্যাপ্ত নলেজ জানতে পারতেন কেমনে? প্রাথমিক বিদ্যালয় ক্লাস ওয়ান থেকে যদি ইসলাম শিক্ষা বাধ্যতামূলক থাকতো, আরবি শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো, আপনি সহি শুদ্ধ কোরআন পড়তে পারতেন। আপনার বাচ্চাকে আরবি পড়ানোর জন্য কোনো হুজুরের দরকার ছিল না, আপনিই পারতেন, আপনার স্ত্রী সে আপনার সন্তানকে এরকম আরবি পড়াইতে পারতো। কারো কাছে প্রাইভেটের জন্য দেওয়া লাগতো না, আরবি হুজুর খোঁজা লাগতো না। আপনার মাসে এক হাজার টাকা পাঁচশো টাকা খরচ হইতো না। নুরানি মাদ্রাসায় আপনার সন্তানকে পাঠানোর প্রয়োজন হতো না, কারণ আপনিও প্রাথমিক বিদ্যালয় থেকে স্কুল লেভেল পর্যন্ত ইসলামের অনেক বিষয়গুলা ধীরে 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 আপনি জেনেছেন, শিখেছেন, এবং আপনার স্ত্রীও প্রাথমিক বিদ্যালয়ে কোথাও না কোথাও পড়ছে।
কাসনাতে পড়ুক সমস্যা, কাসনাতে না পড়ুক, সে পড়ছে মনে করে ডামুড্ডা কোনো প্রাথমিক বিদ্যালয়ে, সেখানেও তো একই সিলেবাস। আপনি এখানে যা শিখছেন, আপনার স্ত্রী কোন দেশে আছে আপনিও জানেন না বিবাহের আগে, কিন্তু যাকে বিবাহ করছেন সেও মেট্রিক পাস অথবা আইএ পাস, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। মাদ্রাসায় না পড়ুক, কিন্তু স্কুল থেকে আপনি যতটুকু দিন জ্ঞান শিখতে পারলেন আপনার স্ত্রীও পারলো। আপনি হয়তো আপনার বাচ্চাকে দিনের বেলা সময় দিতে পারলেন না, কি হয়েছে? আপনার স্ত্রী আপনার সন্তানকে আরবি শিক্ষা দেওয়ার জন্যে যথেষ্ট হয়ে যাইত, হয়ে যেত কিনা? কথা কি আপনারা কি বিষয় বুঝতেছেন? আমার ভাইয়েরা, অনেক বিষয় আছে, এগুলা শুধু আমাদের দেশের ব্যর্থতা না। এই বিপুল পরিমাণ তরুণ তরুণী, যুবক যুবতী যারা ইসলামের বেসিক জ্ঞান থেকে দূরে থেকে বড় হলো, এই সমস্ত মেয়েরা ছেলেরা মদ খাবে না, সিগারেট টানবে না, এই সমস্ত ছেলে মেয়েরা এরকমভাবে ইয়াবা খাবে না, তো খাবে কেরা? আজ পর্যন্ত কোনো মাদ্রাসার ছাত্রকে আপনারা বুকে হাত দিয়ে বলুন তো দেখি, কোনো মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার কথা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না, কারণ আমি ঢাকা আলিয়া মাদ্রাসার ছাত্র। বাংলাদেশের সব থেকে বড় প্রতিষ্ঠান তো এটাই, সরকারি মাদ্রাসার জগতে এটাই বকশীবাজার। তো এখানের অবস্থা আমি দেখছি, এক একটা ছাত্র কিসে পড়ে? ফাজেলে পড়ে, আলেমে পড়ে, কামেলে পড়ে, সিগারেট টানতেছে। একটা আলিয়া মাদ্রাসার ফাজেলের ছাত্র যদি সিগারেট টানে আর দাড়ি সেভ করে, ক্লিন শেভ করে, আর tight fat tight fit pant পরে, অনেক ভালো ভালো আলিয়া মাদ্রাসাও আছে, তামিরুল মিল্লাত আছে, দারুণ নাজাত আছে, চরমোনাই কামিল মাদ্রাসা আছে, এরকম আরও বাংলাদেশে বহু ভালো ভালো জামিয়া কাসেমি আছে নরসিংদীতে, এরকম ঝালকাঠি আছে, সারসিনা আছে, বহু জায়গায় ভালো ভালো আমলি প্রতিষ্ঠান আছে। কিন্তু কিছু কিছু জায়গার অবস্থা এমন, মাদ্রাসার ছাত্র ফাজেলে পড়ে কোরআনের তাফসিরের বই তার সিলেবাসে, এই ছেলেটা কেমনে করে মদের বোতল টানে আপনি বলেন তো? তাহলে সে কি শিখতেছে? তার প্রতিষ্ঠান থেকে আপনি সে সন্তান কি শিখতেছে? আর এই লোকটা যখন বিসিএস পরীক্ষা দিবে অথবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়ে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হবে, ওই শিক্ষকটা, যেই শিক্ষক তার ছাত্র জমানায় মদ খেয়েছে, ওই শিক্ষক, ওই ছেলেটা শিক্ষক হওয়ার পরে সে ছাত্রছাত্রীদেরকে, সে যাদেরকে পড়াবে, তারা ওই শিক্ষকের কাছ থেকে কি আদর্শ শিখবে? আপনি আমাকে একটু ক্লিয়ার করে বোঝান। আহ আমি যখন দাখিল পরীক্ষা দিই দুই হাজার চোদ্দ সালে মেট্রিক পরীক্ষার সময়, এক ছাত্র নকল করতে চাচ্ছে, এক ছাত্র নকল করতে চাচ্ছে, নকল একদম অবাধে নকল চলতেছে আপনার। শিক্ষকরা ছাত্রদের কাছ থেকে আমার চোখের দেখা দশ হাজার টাকা করে কন্ট্যাক্ট শিক্ষকদের সাথে। ওই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে কেন্দ্র, ওই প্রতিষ্ঠানের ভালো ভালো শিক্ষকরা কিছু এরকম দুষ্ট চক্র শিক্ষার্থীদের সাথে কন্ট্যাক্ট করছে যে তোমরা দশজন বিশ জন কন্ট্যাক্ট করে আসো, দশজনে দশ হাজার করে দিয়ে এক লাখ, বিশ জনে দশ হাজার করে দিয়ে দুই লাখ।
প্রশ্ন যখন আসছে সাথে সাথে উত্তরপত্র লেখা, মনে করেন এখন তো ইয়ে এই সৃজনশীল প্রশ্নপত্র, এই নব্বৈতিক যেগুলো আসছে, কোনটা এক নম্বরের ক, দুই নম্বরের খ, তিন নম্বরের গ, কোনটা সঠিক উত্তর, এই সব কিছু একটা ছোট পেজের মধ্যে লেখা। মাদ্রাসার ফটোকপি মেশিন আছে, ওই ফটোকপির মেশিনের ভিতরে ছাপাইয়া যাদের কাছে চুক্তি করছে, আপনারা কি বুঝতেছেন, যাদের যেই সমস্ত শিক্ষার্থীদের সাথে চুক্তি করছে টাকার বিনিময়, ওই সমস্ত শিক্ষার্থীদের কোন কোন হলে আছে, কেরা কোন কোন রুমে পরীক্ষা দিতেছে, মাস্টার সব জানে, জানে না? জানে। বাস গিয়ে বাস প্রত্যেকের হাতে হাতে গোপনে ওই আমলনামা পৌঁছায় দিয়ে আসতেছে, আর তারা এটা দেখে লিখতেছে। আপনি কই যাবেন? কোন শিক্ষা ব্যবস্থা শেষ, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম শেষ। গত দুই বছর আগে দেখছি সারা বাংলাদেশে জিপিএ ফাইভ পাইছে নব্বই হাজার এক লাখ শিক্ষার্থী, দশ লাখের মধ্যে এই বিশ লাখ শিক্ষার্থীর মধ্যে এক লক্ষ গোল্ডেন জিপিএ ফাইভ পাইছে। এবার জিপিএ ফাইভ পাইছে দশ হাজার বিশ হাজারের মতো। এবার আগে পাশের হার ছিল আটানব্বই পার্সেন্ট, নিরানব্বই পার্সেন্ট পাশের হার, এবার পাশের হার আটান্ন পার্সেন্ট, আশি ষাট পার্সেন্ট। এবার পরীক্ষা হচ্ছে কঠিন পরীক্ষা। এর আগে যা হয়েছে, এর আগে বিগত সময়ে দশ বছর বারো বছর পনেরো বছর যা হয়েছে পরীক্ষা হয় নাই, তামসা হয়েছে। বিদেশিরা দেখবে আমাদের বাংলাদেশে একশো পার্সেন্ট পাস, সবাই মনে করবে বাংলাদেশ শিক্ষিত, কিন্তু এই ছেলেরা যারা নকল করে পরীক্ষা দিয়া এ প্লাস পাইছে, জিপিএ ফাইভ পাইছে, এরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে চায় ইন্টারমিডিয়েটে কলেজের জন্যে, ওই সমস্ত শিক্ষার্থী যারা এক লক্ষ শিক্ষার্থী গোল্ডেন পাইছে, এরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয়, এর মধ্যে দেখা গেছে পঞ্চাশ হাজার পরীক্ষা দিছে, পাশ করছে মাত্র দুই হাজার, আর একটা পাশ করতে পারে নাই। কেন পাশ করবে? পাশ করবে কেমনে? সে তো তার যোগ্যতা বলে এ প্লাস পায় নাই, তার যোগ্যতা বলে জিপিএ ফাইভ পায় নাই, সে তো অবৈধ, সে তো নাজায়েজ কাজের মাধ্যমে সে গোল্ডেন জিপিএ ফাইভ অর্জন করছে।